হ্যালো বন্ধুরা, আমি আজকে কোনো জায়গা দেখাতে আসি নাই, আমি আজকে আসছি আমার বন্ধুর সাথে পরিচয় করে দেওয়ার জন্য। ওর নাম হচ্ছে বোরহান। ওর একটা দাবি আছে, দাবিটা হইলো কি, এই যে ও বলে মাঝে মাঝে যে তুমি যে এত কষ্ট করে ভিডিও বানাও, তোমার তো বেশি মানুষ ফলো করে না। এই যে ক্যামেরাটা কিনলাম ষাট হাজার টাকা, তারপরে আদার অনেক খরচ আছে। এখন ওর দাবি হচ্ছে ওর মালিকের, ওর বসের ফলোয়ার এত কম কেন, ভিডিও কি খারাপ হয়? যেটুকুন চেষ্টা করি, খুব ভালো চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ফলো করবেন সবাই আমাকে। আমার ভিডিও যারা দেখেন তার প্রায় প্রায় সিক্সটি পার্সেন্ট আমাকে ফলো করেন নাই, কিন্তু সবাই কমেন্ট করেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। কমেন্ট করেন সবাই, কিন্তু আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করেন, কিন্তু আপনারা কিন্তু ফলো দিতেছেন না। এখন ফলো যদি না দেন তাহলে কিন্তু আমার মনের ভিতরে কেমন একটা ই থেকে যায়। তাই সবাই ফলো দিবেন, সবাই ফলো দিবেন। আমি আস্তে আস্তে চেষ্টা করব আপনাদেরকে সব সুন্দর সুন্দর জায়গা যেগুলো টাঙ্গাইলের ভিতরে আছে প্রাথমিকভাবে আমি সেগুলো দেখাবো। তারপর আস্তে আস্তে আমরা টাঙ্গাইলের বাইরে যেই সমস্ত ভালো ভালো জায়গা আছে সেগুলো দেখাবো। তো এগুলোর জন্য আপনার আপনাদের কিন্তু সবার হেল্প প্রয়োজন। আপনারা সবাই আমাকে হেল্প করেন, সবাই আমাকে সাহায্য সহযোগিতা করেন। আর অনেকেই আছে যারা আমার ভিডিও রিপোস্ট করতেছেন, ডাউনলোড করার পরে রিপোস্ট করতেছেন। এখন আমি আসলে নতুন মানুষ, আপনারা যদি শেয়ার দেন তাহলে হবে কি, আমার পেজটা প্রমোশন হবে, পেজটা মানুষের কাছে ছড়াবে। তাই দয়া করে আপনারা আমার ভিডিও রিপোস্ট করে না করে শেয়ার দিবেন, শেয়ার দিবেন। আমি যেই সমস্ত ভিডিওগুলো বানাচ্ছি শেয়ার দিবেন। তো আপনাদের কাছে এইটুকু নিয়ে আমার চাওয়া। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই বোরহান, একটা বাই দিয়ে দে, বাই দিয়ে দে, তুই দিবি না আমি দিয়ে দে। এই যে বাই।